হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিওর আজকের রেসিপি ব্রেড ম্যাঙ্গো মালাই। আর এই ব্রেড ম্যাঙ্গো মালাইটা বানানোর জন্য আমি এখানে দুটো পাকা আমের পিউরি বার করে রেখেছি। আম দুটোকে ছুলে টুকরো করে কেটে নিয়ে মিক্সিং জারে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ডটা একটু স্মুথ করে করতে হবে। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে এই ম্যাঙ্গো পিউরিটা ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি, চা চামচে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমটাকে একটু জাল করে নেব। পাঁচ মিনিট মতো এটাকে জাল করে নিয়ে নামিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আমটাকে জাল করে নিচ্ছি। আমটা আমার জাল করে নেওয়া হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছিলাম। এই দুধটা থেকে কিছুটা দুধ আমি উঠিয়ে নিচ্ছি। আর এই দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চা চামচে আমি চার চামচ চিনি দিয়ে দিলাম। যারা মিষ্টি খেতে কম পছন্দ করে করেন তারা মিষ্টির পরিমাণটা কমিয়ে দেবেন। আর যে দুধটা আমি উঠিয়ে নিয়েছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আর এখানে চা চামচে তিন চামচ আমি পাউডার দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাস্টার্ড পাউডার। আর এটা ভ্যানিলা ফ্লেভার ফ্লেভারের কাস্টার্ড পাউডার আছে। আর এই কাস্টার্ড পাউডার আর পাউডার দুধটা নিয়ে ভালো করে দুধের সঙ্গে প্রথমে গুলিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডারটা সবসময় তো সবার কাছে থাকে না, বা না দিতে চাইলে সেক্ষেত্রে এই পাউডার দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আর যে দুধটা জাল করতে দিয়েছিলাম এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটে ছোটো এলাচ। এখন যে কাস্টার্ড পাউডার আর পাউডার দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটা দুধের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আবার দুধটাকে খানিকক্ষণ জাল করে নেব। পাউডারটা পাউডার দুধ আর এই কাস্টার্ড পাউডারটা দিলে এই দুধটা অনেকটা ঘন হয়ে যাবে আর খেতেও সুন্দর লাগবে, মালাইয়ের টেস্টটা অনেক সুন্দর লাগবে খেতে। এখন এটাকে আরও খানিকক্ষণ জাল করে নেব। এখন দুধটা ফুটে উঠেছে, দেখুন ঘন হয়ে গেছে, মালাইটা তৈরি হয়ে গেছে। এখানে এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করতে দেব। আর এখানে কতগুলো আমি ব্রেড নিয়েছি, ব্রেডগুলো প্রথমেই চার ধারে যে ব্রাউন অংশগুলো আছে ব্রাউন অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। মাঝখান থেকে টুকরো করে আমি তিন কোনা শেপের করে নিচ্ছি। এটা যে তিন কোনায় করতে হবে সেরকম কোনো কথা নেই। যে বক্সের মধ্যে ব্রেডের মালাইটা তৈরি করতে হবে সেই বক্সের মধ্যে মালাই ব্রেড মালাইটা তৈরি করার সময় আগে থেকে বসিয়ে দেখে নিতে হবে ব্রেডগুলোকে সাইজ মতো, তারপরে কেটে নিয়ে তৈরি করতে হবে। আমি এরকম তিন কোনা শেপে সমস্ত ব্রেডগুলোকে কেটে নিয়েছি। আর যে মালাইটা ছিল মালাইয়ের মধ্যে ছোটো এলাচগুলো দিয়েছিলাম, এলাচগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
আর ম্যাঙ্গো পিউরিটা যে আমি তৈরি করে রেখেছিলাম সেই পিউরিটা নিয়ে কিছুটা আমি এই মিল্ক যে মালাইটা করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু ম্যাঙ্গো পিউরি আমি রেখে দিয়েছি। আর এই ম্যাঙ্গো পিউরিটা মালাইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে দেব। এখন যে বক্সটার মধ্যে আমি এই ব্রেড মালাইটা তৈরি করব, এখন এটা চৌকো বক্স নিয়েছি। প্রথমে কিছুটা মালাই এই বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে ব্রেডটা প্রথমে সাজিয়ে দিচ্ছি। যেহেতু ডবল লেয়ার হবে, প্রথম ফার্স্ট লেয়ারটা প্রথমে বসিয়ে দিচ্ছি ব্রেডগুলো। আমি এখানে সাদা ব্রেড নিয়েছি আর দু পিস আছে ব্রাউন ব্রেড। এইভাবে প্রথমে বসিয়ে দিতে হবে ব্রেডগুলোকে। আর আমাদের চ্যানেলে আরও একটা ব্রেডের রেসিপি দেওয়া আছে, ব্রেড কালাকান্দ, সেটাও খেতে খুব সুন্দর হয়, আপনারা বানাতে চাইলে দেখে নিতে পারেন। ফার্স্ট লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে আরও কিছুটা মালাই দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি এই ব্রেডগুলোকে। এভাবে পুরো পুরোটা ঢাকা দিয়ে দিতে হবে। এবার সেকেন্ড লেয়ারের ব্রাউন এই যে ব্রেডগুলো আছে কাটা, বাকি ব্রেডগুলোকে আবার দিয়ে দেবো। আর তার আগে উপর থেকে কিছু দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আমি এখানে কাজু বাদাম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, বাদাম কুচিগুলো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সেকেন্ড লেয়ারের ব্রেডগুলো বসিয়ে। এইভাবে বসিয়ে পুরোটা কভার করে দিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। সেকেন্ড লেয়ারের ব্রেডগুলো দেওয়া হয়ে গেছে। এবারে উপর থেকে এবারে বাকি মালাইটা দিয়ে পুরোটা ঢাকা দিয়ে দেবো। আর এই মালাইটা দেওয়ার সময় মালাইটা যেন ঠান্ডা থাকে, গরম তো অবস্থায় দেওয়া যাবে না, দিলে কিন্তু এই ব্রেডগুলো অনেক বেশি নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। পুরো ব্রেড এটা দেওয়া হয়ে গেছে মালাইটা। এবারে উপর থেকে আরও কিছু বাদাম কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। এটা অপশানাল, এটা নাও দিতে পারেন, খেতে সুন্দর লাগবে সেই জন্য আমি বাদাম কুচিগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য। এখন এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এখন দেখাচ্ছি আপনাদেরকে এই মালাইটা কেমন হয়েছে। আর যে আমি কিছুটা যে ম্যাঙ্গো পিউরি রেখে দিয়েছিলাম সেই পিউরিটা একটা পলি প্যাকেটের মধ্যে ভরে নিয়ে কোনোটা একটু কেটে নিয়েছি, নিয়ে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি, এটা দেখতে সুন্দর লাগার জন্য।
আজকের ভিডিওটা যারা প্রথম দেখছেন, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশনে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন একটা ব্রেড ম্যাঙ্গো মালাই তুলে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। আর এই ব্রেড ম্যাঙ্গো মালাইটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে ফ্রিজে রেখে ঠান্ডা বার করে খেতে হবে। তৈরি হয়ে গেছে ব্রেড ম্যাঙ্গো মালাই। এই ব্রেড ম্যাঙ্গো মালাইটা আপনারা এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার আবারও রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।